ইরান কখনও আত্মসমর্পণ করবে না গি। এই ঘোষণায় বিশ্বরাজনীতিতে নড়েচড়ে বসেছে বহু দেশ। সম্প্রতি তেহরানে এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক সমাবেশে খামেনি বলেন, আমরা কখনো পশ্চিমা চাপের কাছে নত হব না। ইরান আত্মসমর্পণ শব্দটাই চেনে না গে। তিনি আরও বলেন, ইরানের প্রতিরক্ষা সক্ষমতা, পরমাণু কর্মসূচি এবং আঞ্চলিক নীতি থেকে এক চুলও সরবে না দেশটি। খামেনির এই বক্তব্যে আমেরিকা, ইসরায়েল এবং ইউরোপীয় রাষ্ট্রগুলো নতুন করে চিন্তিত। বিশেষজ্ঞদের মতে, ইরান এখন শুধু প্রতিরোধ নয়, আক্রমণাত্মক কৌশলেও প্রস্তুত। রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠতা ইরানকে আরও আত্মবিশ্বাসী করেছে। যুক্তরাষ্ট্র বলছে, ইরানের এমন বক্তব্য শান্তির পথে অন্তরায়। ইসরায়েল বলছে, ইরানের হুমকি প্রতিদিন বেড়েই চলেছে। কিন্তু চীন ও রাশিয়া খামেনির অবস্থানকে খুব ন্যায়সঙ্গত আত্মরক্ষা হিসেবে তুলে ধরছে। আমাদের পারমাণবিক কর্মসূচি, সামরিক প্রতিরক্ষা ও আঞ্চলিক উপস্থিতি, এগুলো আমাদের অধিকার। কেউ আমাদের থামাতে পারবে না।